আপনার বাবুকে বিছানায় শোয়াতে গেলে কি কান্না করে? আবার কোলে নেওয়া মাত্রই কি চুপ হয়ে যায়? তাই বলে তো আর ছোট্ট সোনামণিকে সারাদিন কোলে রাখা সম্ভব নয়। কেননা যে বাসায় ছোট্ট বাবু থাকে সে বাসায় কাজের অভাব থাকে না, তা আমাদের সকলেরই জানা। এই অবস্থায় আপনার সোনামণির সঠিক যত্নের পাশাপাশি বাসার সমস্ত কাজগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করার সহজ সমাধান হতে পারে আমাদের এই Baby Bouncer. আমাদের এই Baby বাউন্সারে রয়েছে আকর্ষণীয় দুইটি কালার। এই Baby বাউন্সারের কাপড়টি উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি। আমাদের এই Baby বাউন্সারটি তিনটি স্টেপে ব্যবহার করা যায়। আপনার আদরের ছোট্ট সোনামণি এই বাউন্সারের উপরে নড়াচড়া করলে এটি একা একা দুলবে, সাথে থাকা খেলনার সাথে খেলে তার সময় কাটবে আনন্দে। আমাদের এই বাউন্সারটি বাজারে পাওয়া সস্তা বাউন্সারের মতো লোহার তৈরি নয়। আমাদের এই বাউন্সারটি স্টিললেস স্টিল দিয়ে তৈরি, যা মরিচা ধরে নষ্ট হয়ে যায় না। সেফটি বেল্টটি লক সিস্টেম হওয়ায় আপনার সোনামণির পড়ে যাওয়ার কোনো ভয় থাকছে না, ফলে আপনার ঘরের সকল কাজ করতে পারবেন নিশ্চিন্তে। 0 থেকে 2 বছরের Baby বিশ্রাম ও ঘুমানোর জন্য এই বাউন্সারটি ব্যবহার করতে পারবেন। এই Baby বাউন্সারটি ব্যবহারের ফলে মাথা, ঘাড়, কোমর, মেরুদণ্ড সোজা রাখে ও আপনার সোনামণির শারীরিক ও মানসিক গঠন সহজভাবে তৈরি করতে সাহায্য করবে। এই Baby বাউন্সারে উন্নত মানের ফেব্রিক এবং নেটের কাপড় দেয়া আছে, যার ফলে বাতাস খুব সহজে চলাচল করতে পারবে। তাই আপনার সোনামণির ত্বক থাকবে একেবারে নিরাপদ। এই বাউন্সারটি খুব সহজে খোলা যায় এবং ধৌত করা যায়। এই বাউন্সারটি যে কোনো জায়গায় সহজভাবে বহন করা যায়। তাই সচেতন বাবা মা হিসেবে আপনার ছোট্ট সোনামণির বেড়ে ওঠা হোক আরও সহজ, আরামদায়ক ও নিরাপদ। তাই দেরি না করে এখনই অর্ডার করুন।